একটু ধরবেন না
ভাই,
দাঁড়াও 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 দাঁড়াও, মুখ ফিরাও, মুখ ফিরাও, হ্যাঁ মুখ ফিরাও।
ভাইয়া, দাঁড়ান ভাইয়া, দাঁড়ান। হ্যাঁ একটু ভাইয়া এদিকে। ওকে, ও কামড় টামড় দেবে না?
না না, অজ্ঞান করা আছে।
অ্যানেস্থেশিয়া করা আছে, বেশিক্ষণ টাইম নেই তো কাটতে যাবে।
একটু ঘুরান, ওর এই ফেসটা একটু ঘুরান।
চোখ মুখ লাল হয়ে গেছে।
ট্রিটমেন্ট চলতে আছে, ওষুধ আনতে গেছে তো, এখন ওষুধ প্রয়োগ করা হইবে।
নিয়ে হাইটান,
না না না,
হাইটান।
থালাটা নিয়েছেন? থালাটা মেসো বিড়াল, মেসো বিড়াল ভাইয়া, একটু কষ্ট করিয়া গেটটা আটকে দিতে বলবেন,
ওগুলা মানুষ তো মাইরা ফেলা, আসলে মারা ঠিক না তো, এগুলা কেন মারবে?
অসুবিধা হবে, লোক বের করে এটা আটকে দিতে বললেন গেটটারে। ডাক্তারখানায় রেস্কিউ টিমের কাজ করতেছিলাম, তখন সমাজ কল্যাণ অধিদপ্তরের স্যার সাকিব ভাই আমাকে ফোন দিল যে আপনার রূপতলী বটতলায় একটা মেছোবাঘ ধরা পড়েছে, তাকে রেস্কিউ করা লাগবে। তখন আমি তাৎক্ষণিকভাবে যাই, যাওয়ার পরে তাকে আমরা রেস্কিউ করে করে আনি এবং সেই জায়গার মানুষগুলো তাকে শিকল এবং বিভিন্ন লাইলন দড়ি দিয়ে বানা বান্ধা হয়েছিল। এই জায়গায় দেখেন এই দাগগুলো আছে। তাদের তাকে আমরা ট্রিটমেন্ট দিছি প্রপারলি সরকারি ভেটের দ্বারা। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই ও ঠিক হয়ে যাবে। আবার বন কর্তৃপক্ষ একে মুক্ত করে দেওয়া হবে।
মারধর করছে কি এটার?
না, এটাকে মারধর করা হয় নাই, কারণ ও খুব হিংস্র ছিল, এগ্রেসিভ ওদের ছিল তো, তাই কোনো রকমের দড়িয়া শিকল দিয়া এবং বিভিন্ন জাতের দড়ি দিয়ে বাঁধা হয়েছিল যেন ও যেন ছুটে না যায়। তারপর তাৎক্ষণিকভাবে বন কর্তৃপক্ষকে ফোন দেওয়া হয় সাকিব ভাইকে, সে ঘটনাস্থলে টিম নিয়ে যায় এবং একে রেস্কিউ করে আনা হয়।
এগুলো কি সাধারণত লোকালয়ে থাকে?
এগুলো সাধারণত লোকালে থাকে না, কারণ এগুলো থাকে আপনার বনে বেশিরভাগ, বা দেখা যায় গ্রাম অঞ্চলে ধান খেতে। কিন্তু এখন দেখেন আমাদের, আমি রেস্কিউ টিম হিসাবে বরিশালের বাসীকে বল অনেক বুঝাইছি যে আপনারা গাছ এবং বিভিন্ন বন আপনারা নষ্ট করেন না, কারণ এখানে অনেক বন্য প্রাণী আছে, পাখি আছে, তাদেরকে অনেক ক্ষতি হয়। এই গাছ বা বন নষ্ট করার ক্ষেত্রে এগুলা লোকালয়ে এসে পড়ে ক্ষুধা মেটানোর জন্য এবং বিভিন্ন।